Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো গাছে গোলাপের কলিটা দেখো কত বড় হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কিন্তু এটা একদম ফুটবে ফুটবে দু একদিনে। দেখো কত বড় হয়ে গেছে। শুভ সন্ধ্যায় জানাই বন্ধুদেরকে আমন্ত্রণ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এই যে সন্ধ্যা লেগে গেছে, আর ওই যে দেখো গাছে থেকে বেগুন মটরশুঁটি সব তুলে নিচ্ছে। আর ওই যে দেখছো
রসুন বুনেছি আমরা, মটরশুঁটি বুনেছি, এদিকে লাউ, বেগুন, সরষা, ধনিয়া, পালং,
সব ভরপুর, সব কিছুতে ভরপুর।
মূলো,
মূলো, এখন মূলো।
তারপরে মরচা।
তো আর কি লাগিয়েছো বলো? কি কি তুললি দেখা এদিকে। তো বন্ধুরা, হুম, তো এই দেখো রাজাও চলে এসছে। ধর রাজা ধর, ধর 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 ধর। তো নকলি প্রদর্শনী। আমি তো যেতে পারছি নি, যাবো কোথায়? এদিকে দেখা রাজা, রাজা, ওই দেখ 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 কোথায় যাচ্ছে রাজা, রাজা রাজা, আয় এখানে। দেখছো দেখছো ওই যে ওখান দিয়ে লোক যাচ্ছে আর চলে গেছে ওখানে। দোস্ত করতেছে তোমাকে লাগে। রাজা আয় দেখি কি কি নিলি। ব্যাগে না মটরশুঁটি তুলে নিছে এক কেরি ব্যাগ, কালকে ঘুগনি বানাবে। আয় রাজা, দেখছো কিরম বদমাশি করতেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে আবার একটি নতুন সকাল শুরু করি এখান থেকে। দেখো গাছে গাছে ফুল ফুটেছে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে সরস্বতী পুজো। আজকেও সরস্বতী পুজো, কালকেও সরস্বতী পুজো, কে কোন দিন করবে ঠিক নেই। রাজাও চলে এসছে দেখো ওঠা মাত্র। তো চলো আগে উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে তো পুজো হচ্ছে, সেই উপলক্ষে একটু উঠোনে গোবর দিতে লাগবে। তো মোবাইলটা ধরে রাখার মতো কেউ নেই, তোমাদের ঠিক আমি দেখাতে পারছি না। তো উঠোনে আগে গোবরটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা হয়ে গেছে আমাদের কাজ, টোটোতে বসে পড়েছি, যে শাশুড়ি ননদিনী বসে পড়েছে। দেখো এখনো গাড়ি ভর্তি করে করে লোক আসছে। আর ওই দিন কালকে এখানে, কালকে না, এর আগে যেদিন আসছিলাম ফুচকা খেয়েছিলাম, ফুচকাটা এত বাজে ছিল মানে বলার মতো ছিল না। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়। এই দেখো আমাদের প্রাকৃতিকের কি অপরূপ দৃশ্য, সুন্দর একটি রাস্তা, দু সাইডে শুধু দেখো, আর এদিকে লাগিয়েছে তামাক। তামাক কিন্তু এখন সচরাচর দেখা যায় না বন্ধুরা, খুব সুন্দর। এখানে লাগিয়েছে আলু। তো চলে এলাম রাজারহাট মোড়। এই যে পুলিশ ফাঁড়ি, রাজারহাট মোড়, এটা আমাদের হাই রোড। তো কিন্তু ঘোরা ঘোরার মজাটাই আলাদা, হ্যাঁ খোলামেলা চারিদিকে সুন্দর হাওয়া। আজকে কিন্তু তেমন রোদ ওঠেনি, একদম কুয়াশা ঘেরা দেখো চারিদিকটা, রোদ্র তেমন ভাবে ওঠেনি। অলরেডি কিন্তু একটা বেজে গেছে। আর এটা হাবিব আলমের বাড়ি, এই যে অনেকদিন থেকে দেখা হয় না হাবিবের সঙ্গে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।